হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী হচ্ছে মোহিনী একাদশী। তো মোহিনী একাদশী হচ্ছে মানে আটই মে, আটই মে দুই হাজার পঁচিশ, আর বাংলায় হবে চব্বিশে বৈশাখ, বৃহস্পতিবার, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। থেকে পবিত্র এবং সর্বপাপনাশিনী, সর্বপাপক্ষয় পাপক্ষয় ও সর্বদুঃখ বিনিষ্ট একাদশী হচ্ছে এবং পবিত্র একাদশী হচ্ছে মোহিনী একাদশী, সব থেকে পবিত্র। আর এটা তো হচ্ছে বৈশাখ মাস, মানে সব থেকে পবিত্র মাস, ভালো। তো এই জন্যে এখন এই একাদশীটি করা সবারই খুবই কর্তব্য। তো মোহিনী একাদশী হচ্ছে বৃহস্পতিবার, চব্বিশে বৈশাখ, আটই মে বৃহস্পতিবার। আর মোহিনী একাদশী পালন তার পরের দিন হচ্ছে পঁচিশে বৈশাখ, নয়ই মে শুক্রবার, ভোর চারটা সাতান্ন থেকে নয়টা একুশের মধ্যে। ভোর, আবারও বলছি রিপিট, ভোর চারটা সাতান্ন থেকে সকাল নয়টা একুশের মধ্যে। আবার সেই দিন আছে রক্ষিণী দেবী আবির্ভাব তিথি। এই মোহিনী একাদশী, একাদশী কি করে পালন করবেন এবং একাদশীর পালন মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র এবং সারা দেশে আঠাশটি স্থানের পালনের সময়সূচি আমি এই ভিডিওতে প্রদান করব। আর একাদশী আপনারা কি কি কিভাবে পালন করবেন, একাদশীর দিন কি খাবেন কি খাবেন না, কি কি করা যাবে কি করা যাবে না, এসব সংক্ষেপে আপনাদেরকে বলছি। আর একাদশীর দিন আপনারা বিশেষ করে এই একাদশী ব্রত কথা মাহাত্ম্যটা পাঠ করে নেবেন বা শ্রবণ করে নেবেন। তো একাদশী, মোহিনী একাদশী, একাদশী কি করে পালন করবেন? একাদশীর আগের দিন যারা নিরাম আমিষ আহার গ্রহণ করে, তো একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি ভগবানের প্রসাদ পেয়ে থাকেন তাহলে আরো খুবই ভালো, আর না হলে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত একাদশীর আগের দিন রাত্রি নটা সাড়ে নটার মধ্যে বা দশটার মধ্যে রাত্রি ভোজন সেরে দন্তমাঞ্জন করে নেবেন। আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠবেন। ঘুমের থেকে উঠে ভগ প্রাতকার্য যা আছে সম্পূর্ণ করে আপনারা ভগবানকে জাগরণ দিবেন, মঙ্গলে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন। একাদশী মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করবেন, বেশি বেশি সারাদিনে যত পারেন বেশি করে হরিনাম করবেন, সাধু সঙ্গ করবেন। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় একদম যাবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, চা পান কফি যেরকম আছে, কোনো রকম জুয়া খেলা যাবে না, কোনো রকম অসৎ জায়গায় যাওয়া যাবে না, কোনো রকম অসঙ্গ কুসঙ্গ কুসঙ্গ যেটা ওটা করা যাবে না। হ্যাঁ, এইভাবে একাদশী ব্রত পালন করবে। আর একাদশীর পরের দিন পরের দিনও ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতঃকার্য শেষ করে ভগবানের জাগরণ দিয়ে মঙ্গল আরতি করে ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। করার পরে ভগবানের আহ সঠিক সময়ে পালনের সময়ে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করে আপনারা পালন সেরে নেবেন বা পালন ভঙ্গ করবেন। একাদশীর পালনের পরের দিন সঠিক সময়ে একাদশী ব্রত ভঙ্গ করাটাও শাস্ত্রের নিয়ম আছে, নাহলে একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। তো একাদশীর দিন আপনারা কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করতে পারবেন না। একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করতে পারবেন। পঞ্চশস্য বলতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা। ধানের থেকে যে সমস্ত জিনিস তৈরি হয়, ধানের থেকে চাউল হয়, চিরা, মুড়ি, খই, এই সমস্ত যা হয় ধান জাতীয় খাওয়া যাবে না। ধান, গম, ভুট্টা এইসবের মানে এইসবের থেকে যে সমস্ত জিনিস তৈরি হয়, ডাল, এসব খাওয়া যাবে না। পঞ্চশস্য বাদ দিতে হবে। সব থেকে ভালো একাদশীর দিন আপনারা যদি দুধ আর ফল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি আপনারা নির্জলা একাদশী করতে পারেন তাহলে তো খুবই ভালো। তবে যারা আপনারা সব একাদশী ব্রত পালন করেন তাদের ক্ষেত্রে নির্জলা একাদশী না করা ভালো। তো এ হলো একাদশী। আর একাদশীর আগের দিন আপনারা সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত করে নেবেন। একাদশী আর একাদশী পালনের দিন একাদশী পালন মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রত ভঙ্গ করবেন। তো এখন আর যদি আপনারা একাদশীর দিন ফল, জল, দুধ গ্রহণ করেও আপনাদের একাদশীতে থাকতে অসুবিধা হয়, তাহলে আপনারা আহ অনুকল্প মানে সবজি তৈরি করতে পারেন। আলু আছে, মিষ্টি আলু, পেঁপে, কোয়াশ, কাঁচকলা, এসব দিয়ে আপনারা সবজি তৈরি করে আপনারা ভগবানকে দিয়ে প্রসাদ দিতে পারেন। তবে সবজি তৈরি করার সময় আপনাদের মনে রাখতে হবে, আপনারা কোনো রকম সরিষার তেল ব্যবহার করতে পারবেন না। সেখানে সরিষার তেল ব্যবহার করা যাবে না। সেখানে আপনারা ঘি বা সূর্যমুখী ফুলের তেল ব্যবহার করতে পারেন, নাহলে শুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন। তার মধ্যে আপনারা হলুদও সবজির মধ্যে হলুদও ব্যবহার করা যাবে না।
তো এইভাবে একাদশী ব্রত পালন করে নেবেন। আর এখন মোহিনী একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথাটা, এটা একটু শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির কহিলেন, হে জনার্দন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী কি নাম, কি ফল, কি বিধি, সে সমস্ত আমার নিকট বর্ণন করুন। তাহার প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহারাজ, আপনি আমাকে যে প্রশ্ন করিলেন, পুরা কালে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের নিকট ইহাই প্রশ্ন করিয়াছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান বশিষ্ঠদেব, ব্রত সমূহের মধ্যে একটি উত্তম ব্রতের কথা আমায় বলুন, যাহার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয়। হে মহামুনি, আমি সীতা বিরহজনিত বহু দুঃখ ভোগ করিয়া ভয়বশত আপনাকে ইহা জিজ্ঞাসা করিতেছি। এই কথা শ্রবণ করিয়া বশিষ্ঠ দেব বলিলেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করিয়াছ। তোমার নাম গ্রহণে মানব পবিত্র হইয়া থাকে। তথাপি জনহিতার্থে তোমার নিকট শ্রেষ্ঠ ও পবিত্র ব্রতের কথা বলিতেছি। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে পাতকীগণ মোহজাল হইতে বিমুক্ত হয়, ইহা আমি সত্য করিয়া বলিতেছি। এই হেতু মানবগণের পাপ ক্ষয়কারিণী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন একাদশী পালন করা কর্তব্য। তুমি একাগ্র চিত্তে উহার কথা শ্রবণ করো। বিনিষ্ট চিত্তে ইহার শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। সরস্বতী নদীর তটে ভদ্রাবতী নামে এক মঙ্গলদায়িকা পুরী আছে। চন্দ্রবংশজাত ধৃতিমান নামক এক নৃপতি তথায় রাজত্ব করিতেন। সেই পুরীতেই ধনপাল নামক সমৃদ্ধশালী ও পুণ্যকর্মা এক বৈশ্য বাস করিতেন। তিনি জনহিতের জন্য নলকূপ, উদ্যান, মঠ ও গৃহাদি নির্মাণ করিয়া দিতেন। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ও শাস্ত্র স্বভাব সম্পূর্ণ ছিলেন। সুমনা দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তাহার পাঁচটি পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি সর্বদা মহাপাপে রত থাকিত। সে পরস্ত্রী সঙ্গী, ব্যবসাসক্ত, লম্পট ও দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে আসক্ত ছিল। দেবার্চনে ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তাহার মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয় কারক ছিল। সর্বদা সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকিত। বেশ্যার কণ্ঠে হস্ত দিয়া সে পথে পথে ভ্রমণ করিত। তাহার এই স্বভাব দর্শনে পিতা ক্রুদ্ধ হইয়া তাহাকে গৃহ হইতে বহিষ্কার করিয়া দিলেন। আত্মীয় স্বজনও তাহাকে পরিত্যাগ করায় নিজের অলঙ্কার আদি বিক্রয় করিয়া জীবন অতিবাহিত করিত। কিছুদিন পরে ধনক্ষয় হওয়ায় সে বেশ্যাগণ কর্তৃক তিরস্কৃত হইয়া পরিত্যক্ত হইল, তখন ধন বস্ত্রহীন ক্ষুৎ পীড়িত দুষ্ট বুদ্ধি অবশেষে নিজ গ্রামে চৌর্য বৃদ্ধি আরম্ভ করিল। একদিন রাজপ্রহরীগণ তাহাকে বন্দী করিলেও তাহার পিতৃগৌরবে তাহাকে মুক্ত করিয়া দিলেন। এইভাবে কয়েকবার ধৃত ও মুক্ত হইয়াও যখন সে চৌর্যবৃদ্ধি পরিত্যাগ করিল না, তখন রাজা তাহাকে কারাগারে আবদ্ধ করিয়া রাখিলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করিল। করা কারা ভোগের পর অন্য অন্য পায় হইয়া বনে প্রবেশ পূর্বক পশু পক্ষী বধ করিয়া তাহাদের মাংস উদর পূরণ করিতে লাগিল। এই রূপে ধৃষ্টবুদ্ধি সেই পাপ জীবন দুঃখে অতিবাহিত করিতে লাগিল। দুষ্কর্মে কখনোই সুখ লাভ হইতে পারে না, সুতরাং সে দিবানিশি দুঃখ সুখে জর্জরিত হইতে লাগিল। এইভাবে বহুদিন গত হইলে কোন পুণ্য ফলে এক সময় কৌটিল্য ঋষির আশ্রমের নিকটে উপস্থিত হইল। বৈশাখ মাসে ঋষিগ ঋষিবর গঙ্গা স্নান করিয়া আশ্রমের দিকে প্রত্যাবর্তন করিতে করিতেছিলেন। ঘটনাক্রমে শোকাকুল দৃষ্টবুদ্ধি তাহার সম্মুখে উপস্থিত হইলে ঋষির বস্ত্র হইতে এক বিন্দু জল তাহার গাত্রে পতিত হইল। সেই জলস্পর্শে দুষ্টবুদ্ধির সহসা শুভ বুদ্ধির উদয় হইল। তখন সে ঋষির সম্মুখে কৃতাঞ্জলি কুটে প্রার্থনা করিল, হে দ্বিজ শ্রেষ্ঠ, হে পুণ্য যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণার হস্ত হইতে মুক্তি লাভ করিতে পারি, তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। ঋষিবর বলিলেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামক যে প্রসিদ্ধা একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানবগণের বহু জন্মার্জিত মেরুতুল্য পাপ রাশি ক্ষয় হইয়া থাকে। মুনিবর বশিষ্ঠ বলিলেন, কৌটিল্য ঋষির বাক্য শ্রবণ করিয়া প্রসন্ন চিত্ত দৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করিল। হে নৃপশ্রেষ্ঠ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হইল। সে দিব্য দেহ ধারণ পূর্বক গরুর পৃষ্ঠে আহরণ করিয়া সর্ব উপদ্রব রহিত বৈকুণ্ঠ ধামে গমন করিল। ত্রিলোকে মোহিনী ব্রত অপেক্ষা শ্রেষ্ঠ ব্রত নাই। যজ্ঞাদি তীর্থ স্নান স্নান দান এই ব্রতের ষোড়শাংশের একাংশেরও তুল্য নহে। এই ব্রত কথার পঠন ও শ্রবণ হইতে গো সহস্র দানের ফল লাভ হইয়া থাকে। কুম্ভ পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা কথিত হইয়াছে। তো দণ্ডবত সবাইকে, রাধে রাধে।